Hey guys, welcome to another video. আজকে না আমার একটা নতুন ভিডিও চলছে, আর সেটা হচ্ছে যে আমি কিছু একটা বানাবো। যদিও আমি কিছু রান্না করতে পারি না, তো ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, অনেক জায়গাতে অনেক রকম ভিডিও দেখেছি, কী বানাবো কীভাবে বানাবো কিছু বুঝতে পারছি না। তো সেক্ষেত্রে আমি নতুন একটা জিনিস ভাবলাম যে কুমড়ো পাতা দিয়ে কিছু একটা করবো আমি। সেই জন্য আমি এখন বাগানে এসেছি কুমড়ো পাতাটা আমি তুলবো বলে। অ্যান্ড then যেটা বানাবো সেটা নাম বলতে পারবো না, because আমি তো রান্নায় ভীষণ পারদর্শী। তো আগে বানাবো তারপরে নাম দেবো। তার কারণ কি হচ্ছে, যদি বানাই কুমড়ো পাতার ঝোল, সেটা দেখবো আমি করতে গিয়ে শুকিয়ে গেল, কষা হয়ে গেল, তো এটা ঠিক ম্যাচ হবে না। ফলে আগে বানাবো তারপরে নাম দেবো, ঠিক আছে? এই হয়েছে আমার কুমড়ো বাগান। এখন ভাঙছি, ভাঙিং টু কুমড়ো পাতা, রাখিং টু হাত। আর নেবো তিন চারটে নেবো, কারণ বেশি জন খাবো না আমি, ভাগনা আর মায়ের জন্য, আমরা তিনজন মানুষ তো, তাই একটু অল্প করে কিছু একটা করবো। দেখা যাক কি এটা বানাবো। সো গাইজ, আমি এখন চলে এসেছি বিশ্বকর্মার হাত নিয়ে রান্না করতে। মানে আমি তো আবার রান্নাতে অপূর্ব। এখন জল গরম করছি অ্যান্ড then এর মধ্যে কুমড়ো পাতাগুলো দিয়ে দিচ্ছি। হালকা জাস্ট একটুখানি বয়েল করে নেবো। আসলে কুমড়ো পাতাগুলো তো কাঁচা, তো সেক্ষেত্রে একটু হালকা করে বয়েল করে নেবো, যাতে আমার অ্যারেঞ্জিং সিস্টেমটা করতে একটু ইজি হয় ব্যাপারটা। তো আমি তিনজন মানুষের জন্য পাঁচখানা মতন পাতা নিয়েছি, তোমরা চাইলে একটু বেশিও নিয়ে নেবে। একটু জলের মধ্যে একটু চুবিয়ে দিচ্ছি হাত দিয়ে, একটুখানি চাপা দিয়ে দিই। তো এই কাটতে কাটতে তোমাদেরকে একটা করে গান শোনাই, কারণ গান না করলে আমার ঠিক মন ভালো লাগে না। हाँ, शहर में दूसरी कोई नहीं तुझसे बिल्लो, जो भी देखे है ये पूछे है ये किसकी बिल्लो, हर जगह तेरी जगाती है कयामत कोई, हर कदम पर तू गिराती चले बिजली बिल्लो। के है जो मजनू इन्हें क्या मैं समझूं, रोज हो जाती है ये किसी ना किसी पे फिदा। अरे हाँ, आज इसके पीछे हो कल उसके पीछे, क्या ठिकाना है उनका के हो जाए कब लापता। दीवानगी भी इनकी एक चाल है, है इसमें कोई ना कोई धोखा है। ओ बिल्लो रानी कहो तो अभी जान दे दूं। অনেক গান করলাম বাবা, একটু রান্নায় মন মনোযোগ দেওয়া যাক।
এই যে আমি সেদ্ধ পাতাগুলো নিয়েছিলাম, সেইগুলো আমি এখন পিস পিস করে কেটে নিচ্ছি। আর এটা আমার মশলার সব যন্ত্রপাতি। আর এখানে আমি এখন তিনটে ডিম ফাটিয়ে নেব। ডিম ভাঙতে গিয়ে আমার খোলাগুলো ভেঙে যায়, মানে আমি ভীষণ পারদর্শী। এবার পেঁয়াজ, রসুন, আদা বাটা, লঙ্কা, কাঁচা লঙ্কা কেটে ওই পাতাগুলো একটু দিয়ে একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, যত রাজ্যের মশলা আছে বেসন টেসন সব দিয়ে একসাথে মিক্স করে পাইল করে তেলে বেগুনে চচ্চড়ি করে, মানে সিমেন্টের মতন আটা ময়দা মিশিয়ে একদম সিমেন্ট বালি পাথর স্টাঞ্চি মিশিয়ে পুরো পাইল করে এবারে এইটাকে আমি রাখবো। এবারে এইটা ম্যারিনেট করা হয়ে গেল। এবারে আমি এটাকে বয়েল করতে দেবো একটা হাঁড়ির মধ্যে গরম জল করে, সেটাকে আমি এখন বয়েল করতে দিয়েছি। পুরো ডিম সেদ্ধের মতন কাদা কাদা হয়ে পুরো বয়েল হবে। আর একদিকে আমি মশলাগুলোকে তৈরি করছি। এখানে হচ্ছে আমার সেই মশলাগুলো, টমেটো কাটা, আদা বাটা, একটু রসুন কাটা, পেঁয়াজ কাটা, ক্যাপসিকাম কাটা। আর ওই যে কাপ দেখতে পাচ্ছ, ওই কাপের মধ্যে আমি অনেক রকম মশলা, মানে সব হচ্ছে গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু টক দই ফেটিয়ে রেখে দিয়েছি। আর এইখানে ম্যাগির মশলা আছে, টমেটো সস আছে, সয়া সস আছে, এইগুলোকে নিয়ে, এইসব যন্ত্রপাতিগুলো নিয়ে আমি যুদ্ধ করতে নামবো। তো এই কাপের মধ্যে গুঁড়ো মশলা জল দিয়ে ভিজিয়ে, একটু দই দিয়ে ভিজিয়ে আমি রেখে দিয়েছি। বেশি না, একটু দু তিন মিনিট মতন ভিজিয়ে রেখে দিলাম, যাতে কনসিস্টেন্সিটা একটু গাঢ় মতন হয়ে যায় আর এবং যাতে আমার প্রিপারেশন করতে একটু সুবিধা হয়, সেই জন্য আমি এটাকে করে রাখলাম। তো এত পর্যন্ত করলাম। এরপর দেখো আমি যখন এটাকে বয়েল করে যখন উল্টালাম, একদম ভালো হয়নি। নিচে আমি তেলটা দিলে খুব ভালো হতো, এটা উল্টায়নি। তাও কেটে নিচ্ছি পিস পিস করে, কিন্তু আমি একটুকুনি খেয়ে দেখি তো কেমন লাগছে। হুম, ওয়াও, হেভি লাগছে তো খেতে। এইবার একটা কড়ার মধ্যে সব কিছু তেল গরম করে যত রাজ্যের সিমেন্ট, বালি, স্টনচিপ আছে সব দিয়ে ভালো করে গরম তেল দিয়ে ডান দিক বাঁ দিক ওপর নিচ করে মেখে সব মশলাগুলো দিয়ে দিলাম। এক কাপ জল দিয়ে দিলাম, তো নুন হলুদ গুঁড়ো দিয়ে, কারেন্টের শর্ট, একটু ধুলো বালি মাকড়সার জাল দিয়ে, সয়া সস দিয়ে, সব রকম ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে তারপরে ওই ম্যারিনেট করা যেটা আর কি ছিল, যেটা আমি ঢাললাম পিস পিস করে কেটে, আমার দাদুর ড্যাশ ফুলকলিচি, ওইটা দিয়ে দিলাম। অ্যান্ড then আমার খাবার ready to ready to ready. আমি তো এবারে খাবো। দেখি তো খেয়ে কেমন হয়েছে। খুব একটা যে খারাপ হয়েছে বলে মনে হয়নি, যথেষ্ট ভালোই লাগছে খেতে, ঠিকই আছে, ভালো, একটু নুনটা বেশি, বাট ঠিক আছে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আবার আবার তোমাদের মাথা খাবো আমি এসে।